আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের একমাত্র এবং সর্ববৃহত্তম আন্ডারপাস সুর সপ্তক। তো আজকের পুরো ভিডিও জুড়ে আমি আপনাদেরকে দেখাবো এই সুর সপ্তকটা কোথায় এবং এটা সৌন্দর্য। তো দেখতে হলে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে।
আমি যেহেতু থাকি ঢাকা কুড়িল বিশ্বর, সেই জন্য হাঁটতে হাঁটতে দুই ভাই রওনা দিলাম এই সুপ্ত সড়কে যাওয়ার জন্য। আপনারা যদি ঢাকা থেকে যেতে চান তাহলে কুড়িল বিশ্বর থেকে হাঁটতে হাঁটতে মহাখালী বনানীর দিকে যে রোডটা গেছে ওইটাতে একটু সামনে গেলে এই সুপ্ত সড়কটা পেয়ে যাবেন। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, চারদিকটা চমৎকার সুন্দর লাগছে, মেঘাচ্ছন্ন ওয়েদার। হে হোয়াটসঅ্যাপ ভাই বাজার, কি অবস্থা সবার? কুমিল্লা জেলা লালমাই উপজেলা আমার বাড়ি। কে কোথা থেকে ভিডিওটা দেখতে আসেন কমেন্ট করে যাবেন তাড়াতাড়ি। আপনারা অবশ্যই জানেন আমার এই ভিডিওগুলো যারা প্রবাসে থাকেন এবং গ্রামে থাকেন তাদের উদ্দেশ্য করে আমি বানাই। প্রবাসী থেকে নিজের মাতৃভূমিকে দেখার জন্য অনেক সময় ইচ্ছা করে, এই জন্য আমার এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য। এই তো হাঁটতে দুই ভাই চলে আসলাম সুপ্ত সড়কের সামনে। সুপ্ত সড়ক আন্ডারপাস বাংলাদেশের নির্মিত বৃহত্তম আন্ডারপাস। এই আন্ডারপাসটি ঢাকা শহরের শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ সংলগ্ন বিমানবন্দর সড়কের মোড়ে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ও রেডিসন হোটেলের নিকটে অবস্থিত। সুপ্ত সড়ক আন্ডারপাস নির্মাণের আগে এখানে কোনো পথচারী সেতু ছিল না। পথচারী পারাপারের জন্য এখানে একটি জেব্রা ক্রসিং ছিল। দুই হাজার আঠারো সালে উনত্রিশে জুলাই শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের সামনে সংঘটিত দুর্ঘটনায় রাজীব ও দিয়া খানম মিম নামক দুজন শিক্ষার্থী মৃত্যুবরণ করে এই জায়গায়। দুজনের মৃত্যুকে কেন্দ্র করে পরবর্তীতে নিরাপদ সড়ক আন্দোলন শুরু হয়। আন্দোলনকারীদের দাবিগুলোর মাঝে একটি ছিল কলেজের সামনে একটি আন্ডারপাস নির্মাণ করা। একই বছরে বারোই আগস্ট তারিখে আন্ডারপাসটির ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। সুপ্ত সড়ক নির্মাণের দায়িত্বে ছিল বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার ব্রিগেড। এটি নির্মাণে প্রায় সাতান্ন কোটি টাকা ব্যয় করা হয়। আপনারা জেনে অবাক হবেন যে এই আন্ডারপাসের নাম সুপ্ত সড়ক রাখা হয় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে শহীদ সাত বীর শ্রেষ্ঠদের সম্মানে রাস্তা না কেটে মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ করে স্পুশিং পদ্ধতিতে এই সুড়ঙ্গটি করা হয়। তবে করোনার কারণে নির্মাণ কাজ বিলম্ব হয়। অবশেষে বারোই জানুয়ারি দুই হাজার বাইশ সালে সুপ্ত সড়ক আন্ডারপাসটি খুলে দেওয়া হয়। বাইরে ভাই, ভিতরে ঢুকে তো মাথায় নষ্ট। চারদিকে দেওয়ালগুলো এমন সুন্দর করে পেন্টিং করে রেখেছে, ছবিগুলো এঁকে রেখেছে, দেখতে অসাধারণ লাগতেছে। বাংলাদেশ যে ডিজিটাল বাংলাদেশ, এই সুপ্ত সড়কে না আসলে বুঝবেন না। এই সুপ্ত সড়কে আসলে আপনার অবশ্যই মন ভালো হয়ে যাবে। আর এটার ভিতরে সৌন্দর্য দেখে আপনি অবশ্যই মনোমুগ্ধকর হবেন। পনেরো মিটার উচ্চতা বিশিষ্ট এই আন্ডারপাসটি বিয়াল্লিশ মিটার দীর্ঘ চারটি সুড়ঙ্গ নিয়ে গঠিত। প্রবেশ ও প্রস্থানের জন্য এই দুই দিকে রয়েছে দুটি করে চারটি মোট বের হওয়ার জায়গা। এর দৈর্ঘ্য একশো পঁয়ত্রিশ মিটার ও প্রস্থ পাঁচ মিটার। এর র্যাম তিনশো বিশ মিটার। রয়েছে ছয়শো আটাত্তর মিটার ফুটপাত এবং ছয়শো তেষট্টি মিটার বিশিষ্ট সীমান্ত প্রাচীর। এখানে রয়েছে একটি ত্রিভুজ আকৃতির জাদুঘর। জাদুঘরটিতে দেওয়ালের এক প্রান্তে বঙ্গবন্ধু সহ সাত বীর শ্রেষ্ঠের মুরাল এবং অন্য প্রান্তে শহীদ মিনার ও জাতীয় স্মৃতিসৌধের ছবি রয়েছে। পথচারীদের সুবিধার জন্য মধ্যবর্তী দেওয়ালে ডিজিটাল ডিসপ্লে বোর্ড লাগানো হয়েছে। বাইরে বাইরে দেওয়ালে যে বোর্ডগুলো লাগানো হয়েছে সত্যি অসাধারণ। চব্বিশ ঘন্টা আলোক প্রবেশের উপযোগী করে এই শীতাতপ নিয়ন্ত্রিত আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। সড়কের পূর্ব পাশে পথচারীদের বিশ্রামের জন্য জায়গা রাখা হয়েছে। হুইল চেয়ার ব্যবহার করে যাওয়ার জন্য সিসিটিভি ক্যামেরা আওতাভুক্ত সুপ্ত সড়কে রয়েছে পৃথক ঢালু পথ। বৃদ্ধ ও প্রতিবন্ধীদের জন্য রয়েছে এখানে বিশেষ ব্যবস্থা। এছাড়া সিঁড়ির পাশাপাশি এখানে রয়েছে লিফট ও অ্যাক্সেলেটরের ব্যবস্থা। তাই চিন্তার কোনো কারণ নাই, যারা অসুস্থ আছেন অবশ্যই লিফট ব্যবহার করতে পারবেন। মনে মনে ভাবতেছিলাম বাইরে ভাই এটা কি কোনো সুপ্ত সড়ক আন্ডারপাস নাকি কোনো বাইরের কোনো কান্ট্রিতে চলে আসলাম।
এই তো পুরো সুপ্ত সড়ক ঘুরে এখন দুই ভাই বের হয়ে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের সুন্দর সুন্দর মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট, প্রত্যেকটি রিয়েক্ট আমাকে অনেক অনুপ্রেরিত করে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।